আম্মা, আপনার মেয়ের নাম কি?
হ্যাঁ
মেয়ের নাম কি? দুই মেয়ে না আপনার?
হ্যাঁ, মেয়ের, আমার মেয়ে দুইটা, দুই
মেয়ের নাম কি? নাম কি?
চন্দ্র।
স্বামীর নাম কি?
আমি
স্বামীর নাম নাই।
স্বামীর নাম নাই। মাইয়াদের নাম নাই? ভুলে গেছে, মনে করতে পারে না।
আছে, মনে করতে পারে না।
আপা, যে আপনি কবে পাইছেন, কিভাবে পাইছেন একটু যদি বলতেন।
আমি ছাত্র আন্দোলনের সময় বাজারে পাইছি যে অসুস্থ আসলাম, মনে হচ্ছে যে আন্দোলনে গুলি মুলি লাগছে নাকি, কইরা ছিল, গাওটা হয়েছিল।
মানে ওই যে গত বছর। হুম
পরে আপনার ভিডিও দেখি কয়েক বছর যাবৎ যে এরকম মানুষ আশ্রয় দেন।
হুম
পরে আমি আপনার ওই মোবাইলে তো ফেসবুকে তো মোবাইল নাম্বার নিয়ে ফোন করছি, বলছে যে সাভার থানায় জিডি কইরা তারপরে আপনি সমাজ কল্যাণ অধিদপ্তরের মাধ্যমে ডাক্তার দেখায় আনবেন। আমি সকাল 9টায় বের হয়েছি, থানায় সারাদিন থাইকে ডাক্তার দেখাইছি, জিডি করছি, যে এ নামে ডাক্তার দেখাইছি।
সারাদিন থাকতে জিডি করে
তার সমাজ কল্যাণ অফিস ফোন করছি, তারা আসছে।
ডাক্তার দেখে।
এরপরে এই পর্যন্ত
এমনি আপনি পরিচয় খোঁজার চেষ্টা করছেন, আপনি তো পাওয়ার কথাও না, আমরা না খুঁজলে পাওয়া যাবে, আপনি খুঁজলে তো।
চেষ্টা করছি,
আম্মা, গ্রামের বাড়ি কই?
গেছিলাম ওই বলো গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি কই? হ্যাঁ, কইতে পারেন না।
কও।
না।
আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমার এই মাকে একটু চিনতে চেষ্টা করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা লং না করি।